জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া, জিব্রাইলে হুকুম পায়া ডাক দিতে না সাহস পায়া জিব্বা কদম তলায়, ডাক দিতে না সাহস পায়া জিব্বা কদম তলায়, সেই খুশিতে পরন সবাই দুরুদ সাল্লাল্লাহু আলা, সেই খুশিতে পড়ো সবাই সাল্লে আলা। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। হাইরে জিব্রাইল আলাইহিস সালাম এত সুন্দর জামা মুবারক লইয়া নবীর ঘরে আসলো। আয়েশা দেখে আমার নবী ঘুমাইতাছে। আমি তুমি ঘুমাইলে ওযু ভাঙ্গা যাই মৌলবী, আমার নবীরে যে রক্ত মাংসে করে আমরার মতন সাধারণ পাবলিক কও, বউরে মা কইলে বউ তালাক হইয়া যায়, আর নবীরে আমরার মতন সাধারণ মানুষ কইলে তোমার বউ তালাক ইমান তালাক। ফতোয়ায়ে তাহেরী পারলে উল্টাইলাইছি। প্রেম হাসাই আমার ভাইয়েরা, সেই দিকে আজকে যাইতাম না। ওয়াস্ট আরে ফুলাফান আমার মুখটার দিকে কাইরা লইয়া জায়গা এমন শিয়াইন শিয়াইছি একবারই তা না বললে মজে ফানা ফুলাফান। আস্তে আস্তে মাঠটা গুছাই নিতেছি জ্বালা রাখ। আমার বন্ধুগণ, এই ওই ফটো একবার না কইলাম গরম লাগতেছে না এখন, একটু হালকা গরম লাগতেছে না, একটু বাতাস করুন, এটা খুলে দেন, এটা খুলে দেন। আল্লাহু আকবার জোরে কোন। নূরপুর আজকে প্রেমের খেলা চলতেছে, বহুত দিন পরে নূরপুর পাইছি সময়টা। Action action. আমার যুবক বার ইয়া রাসূলুল্লাহ কোন, আরেকবার কোন, আরেকবার কোন, ইয়া রাসূলুল্লাহ গাইলে শান্তি লাগেনি? আমি তুমি ঘুমাইলে উজু ভাঙ্গে যা, আমার নবী ঘুমাইলে উজু ভাঙ্গে, তো নবীকে আমরার মতো। আমি তুমি ঘুমাইলে চোখে সরিষা ফুল দেখি, আর নবী ঘুমায়, আমার নবীকে চর্ম চোখ আমার কলবের চক্ষু খোলা, আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসছে। আয়েশা দেখেন আমার নবী ঘুমাইতেছে। সবাই আমার সাথে বিনায়ে বিনায়ে টান দেন, 12 বছর আগের টান্ডা। বন্ধুরারি আমার, ও নূরপুরের বাবারা, ও আমার রহিমানগরের বাবাজিরা গো, ও আমার যুবক, এই টান দিয়ে এখন দেয় নাকি রে, সময় বেশি হায়ালা, এই জন্য আমি চালাকি করি না, একদম এখন কাইটা দিছি। এই আমার যুবক ভাইরা, আমার মেরাজের ওয়াজটা শুনলে আমার একটা আনন্দ লাগে। কিরে জানেননি, 1,24,000 পয়গাম্বরের আমলে এই নসিব জুটছে না, আমরা নবীর আমলে জুটছে। আমরা গর্ব করে বলতে পারি, আমার নবীর সৃষ্টির শুরুতে সৃষ্টি, আমার নবী সবার শেষে, আমার নবী খাতামুন নাবিয়্যিন, আমার নবীর পর আর কোনো নবী আসবে না। আমার নবী হলো নূরুন আলা নূর, আমার নবী শাফাআত করনে ওয়ালা, আমার নবী কবরে থাকবেন, সশরীরে থাকবেন, আশিকরে কুলে নিবেন, হাসরের মাঠে নবী হাউজে কাউসারের পানি পান করাবেন। নবী হলেন সবচেয়ে সবচেয়ে আওলা ও আলা। हमारा नबी जिसका कोई शान नहीं, वो नबी हमारा है, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
আল্লাহু।